আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেকেরই একটা কমন প্রশ্ন যে নর্থ ম্যাসেডোনিয়ার ভিসা কীভাবে চেক করব। দেখেন ভাই, নর্থ ম্যাসেডোনিয়ার ভিসা যদি আপনি চেক করতে চান তাহলে দুইটি উপায় আপনারা করতে পারবেন। তো কিছু কথা আগে বলে নিই, বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে এজেন্সিরা এই নর্থ ম্যাসেডোনিয়া নিয়ে কাজ করতেছে। তো অনেক এজেন্সি কিন্তু অনেক মানুষের টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে ফেক ভিসা দিয়ে। দেখেন, বাংলাদেশের ভিতরে কিন্তু বাটপাড়ের কোনো অভাব নেই, ঠিক আছে? আপনাকে কোনো একটা ফেক সেম টু সেম ওইরকম একটা ভিসা বানিয়ে আপনার পাসপোর্টে লাগিয়ে দেবে। সেম টু সেম নর্থ ম্যাসেডোনিয়ার একটা স্টিকার ভিসা তারা তৈরি করবে, ঠিক আছে? তৈরি করে এটা লাগাই দিবে, এটা কিন্তু ফেক। কিন্তু তারা বলবে যে আপনার ভিসা হয়ে গেছে, যা পেমেন্ট বাকি ছিল সবগুলো করে দেন, ঠিক আছে? তো অনেকেই কমন একটা প্রশ্ন করেন যে আমরা কিভাবে ভিসাটা চেক করবো, এটা রিয়েল না ফেক। তো আমি আগে কিন্তু বলছি যে দুটা উপায়ে চেক করা যায়। প্রথমটা হলো যে আপনারা নর্থ ম্যাসেডোনিয়ার এম্বাসি থেকে কনফার্ম হয়ে নিতে পারবেন এটা ফেক না রিয়েল, এম্বাসি ফেস করার মাধ্যমে, ঠিক আছে? আরেকটা উপায় হচ্ছে যে আপনারা ভিএফএক্স গ্লোবালের সাহায্য নিতে পারেন। এই ভিএফএক্স গ্লোবালের কিছু ফি আছে ভিসা চেক করার জন্য, আপনারা ওই ফিটা পেমেন্ট করে দিবেন তাদেরকে, তারা কিন্তু এম্বাসি থেকে খোঁজ নিয়ে সত্যটা আপনাকে জানিয়ে দিবে যে এই ভিসাটা ফেক না রিয়েল, ঠিক আছে? এটা আপনারা তাদের মাধ্যমে কিন্তু করে নিতে পারবেন। আপনারা যদি মনে করেন যে এম্বাসিতে যাওয়া ঝামেলা, চেক করতে পারবেন না, তাহলে আপনাদেরকে আমি বলবো যে আপনারা ভিএফএক্স গ্লোবালের মাধ্যমে এই ভিসাটা চেক করে নিতে পারেন, ঠিক আছে? আশা করি আপনাদের প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।